সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজকে এই কাজটা মিলে, মানে এখন যেটা আমি রেকর্ড করব এটা মিলে আজকে পঞ্চমতম কাজ আজকের দিনের প্রমোশনাল একটা কন্টেন্টে, সেটা হচ্ছে ওয়েট স্কেলের একটা কন্টেন্ট। তা আমি চাচ্ছিলাম যে প্রথম কন্টেন্টটাই আপনাদের সাথে শেয়ার করি, বাট চারটা করে আমার এখন অবস্থা অনেক কাহিল, গলার অবস্থাও ভালো না। তা এখন আমি পাঁচ নাম্বারটা করে আজকের মতো আর কি বিরতি নেব। তো চলে যাচ্ছি রেকর্ডে।
Electronic weight scale. আধুনিক জীবনে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির স্বার্থে ইলেকট্রনিক ওয়েট স্কেল প্রতিটি ঘরে ঘরে থাকা উচিত।
আরেকটা কথা বলে নিই যে আমি কিন্তু একটু গ্যাপ দিয়ে পড়বো, সেটা আমার সুবিধার্থে, পরে এডিট করে সেটা আর কি শর্ট মানে গ্যাপটা কমিয়ে দেওয়া হবে, যাতে করে প্রমোশনাল কন্টেন্টটা আর একটু চমৎকার শোনা যায়। যেহেতু দ্রুত কাজ করা লাগে, সো একটু গ্যাপ গ্যাপ দিয়ে আমি আসলে করি।
ওয়েট স্কেলের মাধ্যমে নিয়মিত ওজন পর্যবেক্ষণ করে আপনি বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন মোটা হওয়া, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি প্রতিরোধ করতে পারবেন। ইলেকট্রনিক স্কেল ব্যবহার করে আপনি নিজের ওজন নিয়মিত পর্যবেক্ষণ করতে পারবেন এবং ওজন বৃদ্ধি বা হ্রাসের প্রবণতা লক্ষ্য করতে পারবেন। আপনার ওজনের তথ্যের ভিত্তিতে আপনি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন লক্ষ্য নির্ধারণ করতে পারবেন, যেমন ওজন কমানো, পেশি ভর বাড়ানো ইত্যাদি। আমাদের এই ইলেকট্রনিক স্কেলটি সাধারণত আমাদের এই ইলেকট্রনিক স্কেলটি সাধারণত একেবারে নির্ভুল ওজন পরিমাপ করে। এটি আপনাকে নিজের শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য দেবে। আমাদের এই স্কেলটি শুধু ওজনই নয়, বডি মাস ইন্ডেক্স, টেম্পারেচার ইত্যাদি তথ্য প্রদান করে। আমাদের ইলেকট্রনিক ওয়েট স্কেল ব্যবহারের সুবিধা।
সো এই তো এভাবেই হচ্ছে আমি কাজগুলো করে থাকি। তো যারা আসলে চাচ্ছেন যে প্রমোশনাল কন্টেন্ট তৈরি করতে চান তারা ইনবক্স করতে পারেন, যদিও এটা শুরুতে বলার কথা ছিল, বাট যারা পুরোটা ভিডিও পুরো ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ।